সভাপতি সম্মানীয় মালেক মহাশয়ের নাম আমি প্রস্তাব রাখছি।
আমরা সমর্থন করলাম।
ধন্যবাদ। আমরা আজকের সভা সভাপতির হাতে মাইক্রোফোন তুলে দেব।
এই কথা এসছে, এই চেয়ারটা ছেড়ে দেবে। কথা দিদি আসছে। না,
অঞ্চল সভাপতি
জয় বাংলা। কথা বলো। কার করতে হবে? কে গো? জাকির ভাই আছে? জাকির ভাই,
এখানে বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন তাদের মধ্যে সভাপতি যারা আছেন তাদেরকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। ব্যবতা ওয়ান টু এর সভাপতি ভগবানপুর, চালতেবেড়ে, শানপুকুর, ভোগালী ওয়ান টু,
নশো উঠলে দেবো।
নারায়ণপুর, প্রাণগঞ্জ, জাগুলগাছি। সভাপতি যারা আছেন তারা মঞ্চে চলে আসবেন। যারা অঞ্চল কমিটির সভাপতি আছেন তারা মঞ্চে চলে আসুন। আমরা আমাদের আজকে যে মহতি রাজনৈতিক জনসভা, সেই জনসভার কাজ আমরা নেতৃত্বদের ব্যাচ পড়ানোর মধ্য দিয়ে শুরু করব।
সেই কারণে যারা অঞ্চল সভাপতি আছে তারা চলে আসবেন। যারা আমাদের পঞ্চায়েত সমিতির জেতা প্রার্থী আছেন তাদেরকে বলবো মঞ্চে চলে আসবেন। আমরা এই পর্ব শেষ করে আমাদের মূল পর্ব শুরু হবে। যাদের আসার জন্য আমি ঘোষণা করলাম তারা দেরি না করে যত দ্রুত পারেন চলে আসেন।
হ্যাঁ, আমরা সরাসরি দেখতে পাচ্ছি আমরা ভাঙড় বিধানসভা, এটা কোথায়?
নজরুল ভাই, ব্যবতা টু,
পোলের হাট, মানে যাদবপুর লোকসভা কেন্দ্রের পোলের হাটে
ভগবানপুর আবুল ফারাক,
ভীষণ মিছিল, এই মিটিং। হ্যাঁ, সেখানে জনসভা, এখানে প্রধান প্রধান বক্তা নওশাদ সিদ্দিকী।
শ্যামপুকুর আসাদুল, চালতাবেড়িয়া
একে একে আসছেন সবাই, দেখতে পাচ্ছেন
আনারুল মোল্লা।
প্রচুর মানুষের সমাগম। যাই হোক, হ্যাঁ আমাদের মাইকম্যান ভাই এটা
কি এরা আসেনি নাকি? না আসে, যারা এসছে তাদেরকে ব্যাচ পরিয়ে দাও, দিয়ে প্রোগ্রাম শুরু করে দাও। বিশ্বজিৎ আসছে, তোমরা যারা এসছে তাদের ব্যাচ পড়াও ফটাফট।
অভিষেক এক একলা খালি পেট ফলবে অনেকক্ষণ আগে হেলিকপ্টার তুলে চলে।
আছে তো কি আছে, ঠিক আছে। আমরা আজকে প্রোগ্রাম শুরুতে শুরুতে আমি আমাদের ব্যবতা
শুরুতেই কাশি।
ওয়ানের সভাপতি টিকে মন্ডল টিকে মন্ডল মহাশয়কে আমি আজকে সবার শুরুতে উদ্বোধনী বক্তা হিসেবে তাকে এই রাজনৈতিক মঞ্চে বক্তৃতা দেওয়ার জন্য বলছি। এখন বলবেন ব্যবতা ওয়ানের সভাপতি টিকে মন্ডল।
জয় বাংলা।
হ্যালো, আজকের পোলেরহাট এক নম্বর অঞ্চলের রাজনীতি রাজনীতি সভার এই মুক্ত অঙ্গনে, এই খেলার মাঠে আপনারা অনেক রৌদ্র রৌদ্রকে উপেক্ষা করে আপনারা ছুটে চলে এসেছেন। আজকের যাদবপুর লোকসভার নির্বাচনের এই অষ্টদশ লোকসভা নির্বাচনে আমাদের ভাইজানের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান খান চিহ্নে ভোট দেওয়ার প্রত্যাশা নিয়ে আনন্দমুখী হয়ে ঘর থেকে বেরিয়ে এসেছেন। তাই দূরাগত সমাগত ভাই, বন্ধু, পিতৃতুল্য গুরুজন এবং আমার মায়েরা এবং আমাদের জেলা সভাপতি, রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি এবং এই এই লোকসভার অবজারভার অনির্বাণ তলাপাত্র সহ বিভিন্ন অঞ্চল থেকে সভাপতি, সম্পাদক মণ্ডলী এবং সাধারণ বুথের কর্মী যারা অত্যন্ত লড়াকু সংগ্রাম করে জীবনকে বাজি রেখে মাঠ ময়দানে ছুটে চলেছেন খাম চিহ্নে জয়লাভ করার জন্য, আপনারা আজকের এসেছেন। আমি ডাক্তার টি কে মণ্ডল আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে আমার হিন্দু ধর্মের রীতি অনুযায়ী নমস্কার। ইসলামিক মানুষ যারা আছেন তাদেরকে আমি অত্যন্ত মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আর ভালোই না থাকলে আজকে যে বিগত দিনে দু হাজার একুশ সালে ডাক্তার রেজাউল করিম দাঁড়িয়েছিল।